তো তোমাদেরকে একটা ভেঙে দেখাবো যে দেখো কেমন হয়েছে, দেখেছো? হ্যালো বন্ধুরা, তো আমি আজকে আবার অন্যদিনের মতো নতুন একটা রেসিপি নিয়ে এসেছি, মতিচুরের লাড্ডু। তো এই লাড্ডুটা আমি বানাবো মেশিন বা ছাঁচ ছাড়াই বানাবো, আর অল্প সময়ে কম খরচে কম উপকরণ দিয়েই বানাবো। আর এই মিষ্টিটা কিন্তু ছোট থেকে বড়রা সবাই পছন্দ করে। তো চলো, আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল পাশে থেকে। আর ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে। তো এই লাড্ডুটা বানাতে আমি এক বাটি বেসন নিয়ে নেব। তোমরা যে কোনো কাপে হোক বা অন্য কিছুতে মেপে নিতে পারো। তো প্রথমে আমি বেসনটা একটু চেলে নেব, যেন কোনো দলা দলা ভাব না থাকে তার জন্য। আর দেখো বেসনটা চেলে নিয়েছে আর কতটা দলা পেকে গেছে, তো এগুলো ফেলে দেব। তো এবার একটু বেসনের মধ্যে লবণ দিয়ে দেব। লবণটা দেবো একদম পরিমাণ মতো। তো এবার বেসনটা মেখে নেব। আর আমি জল দেব, অল্প করেই জল দেব, বেশি জল দিলে পাতলা হয়ে যেতে পারে, ওই জন্য অল্প অল্প করে জল দিয়ে মেখে নেব। আর ব্যাটারটা কিন্তু যত সুন্দর ফেটানো হবে তত সুন্দর মিষ্টিগুলো হবে। আর এবার একটু ব্যাটারের মধ্যে আমি একটু কালার দেবো, ফুড কালার। ফুড কালারটা দিলে কিন্তু দেখতে খুব সুন্দর লাগে, তার জন্য ফুড কালারটা দেব। তোমরা চাইলে ওটা না দিতে পারো। তো এবার কালারটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তো দেখো ব্যাটারটা বানানো কমপ্লিট হয়ে গেছে। আর যত সুন্দর। তো দেখো এবার আমি একটা লবণের প্যাকেট নিয়ে নিয়েছি, তোমরা চাইলে যে কোনো প্যাকেট নিতে পারো। তো আমার কাছে আর অন্য কোনো প্যাকেট নেই, লবণের প্যাকেটটাই ছিল। তো ওই প্যাকেটের মধ্যে আমি ব্যাটারটা দেব, দিয়ে ওই দিয়েই আমি মিষ্টিগুলো বানিয়ে নেব। আর দেখো নিচের একটু বাড়তি অংশ ছিল, ওটাও আমি ভালো করে ব্লেড দিয়ে কেটে একদম সমান করে নিয়েছি। আর এবার ব্যাটারটা পেপারের মধ্যে দিয়ে দেব।
আর কোনাটা আমি একটু বেলেট দিয়ে একটুখানি মতো কেটে দেবো, ছোট্ট করে, যেন মিষ্টিগুলো ছোট্ট হয় সেইভাবে দেব। তো তোমরা চাইলে যে কোনো কিছু দিয়ে কেটে দিতে পারো। তো আমার কাছে ধারালো ব্লেড ছিল, ওই জন্য ব্লেড দিয়ে কাটতে সুবিধা হচ্ছে, তো ওই জন্য দিয়ে দিয়েছি। তো দেখো কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি ওইগুলো ছেড়ে দেবো তেলের মধ্যে, আর একদম ছোট্ট ছোট্ট করে নেব। তো দেখো মিষ্টিগুলো সব বানানো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি একটা চিনি শিরা বানিয়ে নেব। তো দেখো এক বাটি মতো চিনি নিয়েছি, তো চিনিটা দিয়ে দেব। আর ওর মধ্যে একদম সামান্য অল্প একটুখানি জল দেব, হাফ বাটিরও কম দেব একদম, জাস্ট চিনিটা গলার মতো, একটু চটচটে মতো করে নিতে হবে চিনির শিরাটা, তাহলে মিষ্টিটা খুব সুন্দর হবে। তো এবার চিনিটা ভালো করে জাল করে নেব একটু, আর যেন একটু সেন্টটা ভালো হয় তার জন্য দুটো এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম, তোমরা চাইলে গুঁড়োও দিতে পারো। তো চিনিটা একটু জাল করে নেব। আর দেখতে ভালো লাগার জন্য ওর মধ্যে আমি দু ফোঁটা লাল ফুড কালার দিয়ে দিয়েছি, তোমরা চাইলে যে কোনো ফুড কালার দিতে পারো। তো চিনি শিরাটা বানানো হয়ে গেছে। এবার আমি মিষ্টিগুলো দিয়ে দেবো। দিয়ে তো মিষ্টিটা দেওয়ার পরে 2 থেকে 3 মিনিট জাল করে নেব, আর একদম লো ফ্লেমে জালটা করব। দেখেছো চিনির রসটা একদম কত সুন্দর হয়ে গেছে। তো মিষ্টিটা কিন্তু প্রায় হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দেব। এর দিয়ে আমি একটা প্লেটে তুলে নেব, তুলে ঠান্ডা করে নেব। তো একটু চামচ দিয়ে একটু তো মিষ্টিগুলো হালকা গরম থাকতে থাকতে বানিয়ে নেব। তো দেখো মিষ্টিগুলো বানানো সব কমপ্লিট হয়ে গেছে, দেখতেও কিন্তু খুব সুন্দর হয়েছে আর এই মিষ্টিগুলো খেতেও কিন্তু অসাধারণ। তো দেখো মিষ্টিগুলো সব বানানো হয়ে গেছে। তো আজকের দিনের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আগামী দিন আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। তো টাটা, বাই বাই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।